বন্ধুরা, আপনারা কি ফেসবুক মেসেঞ্জারে লগ আউট করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে ফেসবুক মেসেঞ্জারে লগ আউট করতে হয়? হ্যাঁ বন্ধুরা, আপনারা যদি জেনে না থাকেন কিভাবে ফেসবুক মেসেঞ্জারে লগ আউট করতে হয়, তাহলে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। হ্যালো ফ্রেন্ড, আমি পবিত্র, শুরু করছি Pabtech চ্যানেলের আজকের নতুন ভিডিও। তাহলে চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, ফেসবুক মেসেঞ্জারে লগ আউট করতে হলে সবার প্রথমে আপনি আপনার মোবাইলের ফেসবুক মেসেঞ্জারটি এইভাবে ওপেন করে নেবেন। ফেসবুক মেসেঞ্জারটি ওপেন করার পর তার হোম পেজটি আপনার সামনে এরকম দেখাবে। বন্ধুরা, এই পেজে আপনারা সবার ওপরে বাঁদিকে তিনটি দাগের আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই পেজে আপনারা ওপরের ডান দিকে সেটিংসের একটা আইকন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে এরকম একটি পেজ চলে আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। বন্ধুরা, এখানে আপনারা যেটি করবেন সেটি হলো এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে আসতে থাকলে একদম শেষের দিকে অ্যাকাউন্ট সেন্টারের নিচে see more in accounts center নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। ক্লিক করলে পরের পেজটি এরকম আসবে, যেমনটি আপনারা আমার মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পেজে অ্যাকাউন্ট সেটিংস এর মধ্যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে এরকম পেজ আসলে এখানে আবার সিকিউরিটি চেকস অপশনের নিচে where you are log in নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করলে পরের পেজে আপনার ফেসবুক প্রোফাইলের ছবিসহ নাম দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এরপর এরকম একটি পেজ চলে আসবে। এই পেজে এইভাবে স্ক্রল ডাউন করে নিচের দিকে নামতে থাকলে একদম নিচের দিকে select device to log out নামে একটি অপশন দেখতে পাবেন, এর ওপর ক্লিক করবেন। এরপর আপনার সামনে এরকম একটি পেজ আসলে এখানে আপনারা এই সিলেক্ট অল অপশনটি সিলেক্ট করে নিয়ে নিচে লগ আউট অপশনের ওপর ক্লিক করে এরকম আসলে আবার লগ আউটের ওপর ক্লিক করে দিলেই কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখতে পাবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটি মেসেঞ্জার থেকে লগ আউট হয়ে গেছে এবং লগ আউট হয়ে যাওয়ার পর মেসেঞ্জারটি আপনার সামনে এরকম দেখাচ্ছে। তাহলে বন্ধুরা, এইভাবে খুব সহজেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে মেসেঞ্জার থেকে খুব সহজেই আপনার ফেসবুক অ্যাকাউন্টটি লগ আউট করে নিতে পারেন।